ঠুস ঠাস করে কথা বারো কথা হয় না। বান্দর সারাদিন শুধু ব্লগ বানা, বাইরের মধ্যে চাল টাল কিছুই নাই। বাবা পাকা ঘরটা দেখছে, দিয়া দিয়া দিছে। বাইরের মধ্যে চা খাবো না বিস্কুট খামু কিছুই নেই।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমরা যাবো রেস্টুরেন্টে অনেক কিছু খাওয়ার জন্য। তো তোমরা ভিডিওটাতে মানে দেখতে থাকো আর অনেক মজা হবে, এনজয় হবে। তো তোমরা দেখো। তো গাইস এখন আর কি আমরা রেস্টুরেন্টে যাব, পিৎজা খাবো। তো তোমরা দেখতে থাকো।
বান্দর বাইরের মধ্যে চাউল নাই, এনে হ্যাঁ পিৎজা খাইতে যাবো রেস্টুরেন্টে।
তো গাইস এখন আর কি, হ্যালো গাইস, এটা কোনো ব্যাপারে না, এরকম আমি ডেলি মার খাই না কিতা।
ও
তো গাইস এখন আমরা যাচ্ছি পিৎজা খাওয়ানোর লাগিয়া, পিৎজা খাওয়ানোর লাগিয়া।
কই যাবি? বাইরের মধ্যে চাউল ডাল কিছুই নাই, তুই নে পিৎজা খাবো।
আরে ও দাঁড়াও, ওগুলো ভিডিওর মধ্যে কম নাই। আমরা পিৎজা খামু মানে ভিডিও করে লাইক কমেন্ট শেয়ার পামু।
তুই লাইক কমেন্ট শেয়ার লিয়ে থাক, আমি যাই বাপের বাড়ি।
কই যাবা
বাপের বাড়ি তুই লাইক কমেন্ট নিয়ে তুই খাইস, তুই ভাত তুই খাবি খাইস,
কেন? তুমি কই খাইবা?
আমি আমার বাপের বাড়ি খামু।
একটা বাজে গেল, এখনো কিছু খাইলাম না। আমার এখন ও কেবল মনে পড়লো, ওই ঝগড়া যে লাগে, তারা যে ঝগড়া ভেঙে দেয় তাদেরকে একটা কল করি। হ্যালো ম্যাডাম, আমার বউ তো আমাকে ছেড়ে বাপের বাড়িতে চলে গেছে। হ্যাঁ আপনি জলদি প্লিজ একটু এসে আমাদের ঝগড়াটা একটু ঠিক করে দেন না প্লিজ ম্যাডাম। ম্যাডাম তাড়াতাড়ি ঝগড়াটা ভেঙে দেন।
হ্যালো, কি ঝগড়া লাগছে? হ্যাঁ আসতেছি আসতেছি।
আর আমি সরকারি চাকরি করি, তোমাকে অনেকবার বললাম এগুলো না করার জন্য।
আগো এগুলো করতে অনেক ভালো লাগে।
আর আমার সাইকেলটা এখানে রেখে আসছি, এখানে পোলাবেন নাকি অনেক দুষ্ট।
আচ্ছা ঠিক আছে, তুমি সাইকেল নিয়ে আসো, আমি যাই।
আসেন আসেন ম্যাডাম, বসেন। আসলে তো কোনো সমস্যা হয় নাই না?
না না, কোনো সমস্যা হয় নাই। আপনার কি সমস্যা ওটা বলেন।
ফোনে তো ভালোভাবে বলতে পারলেন না, সবকিছু খুলে বলেন এখন।
সবকিছু খুললা কই? হ হ,
আচ্ছা, আপনি সবকিছু খুলছেন কেন?
আপনি তো বললেন সবকিছু খুলে বলার জন্য।
আমি কি কইছি কাপড় খোলার লাগা? আমি কইছি সব কথা খুললে এখন।
ও হেইডা কইলেন, আমি তো ভাবছি খাবার খোনার লাগিয়া। যা শরম পাইছি।
তাইলে কোন কি কি হইছে?
জানেন কি, আমি ফার্স্ট টাইম ব্লগ বানাইতাম গিয়েছিলাম, তো আমি ব্লগের মধ্যে শুধু কইছি আজকে পিজা খাইতাম যামু, ইতি আইয়া আমারে মাঝে পরে একটা লাথি দিয়া উবে দূরে ফেলাই দিছে।
দেখে দেখে কোন লাথি দিছে। আহ আল্লাহ গো, মারতে মারতে লাল বানায় দিছে। আচ্ছা, বউ সাইরে গেল কেন?
আমি কইছি শুধু আজকে বিরিয়ানি খাওয়া বাদ দিয়া ইয়া খামু গিয়া, মানে পিজা খামু, তাই বলেও আমাকে লাথি দিয়া বাপের বাড়িতে চলে গেছে।
আপনার এটুকু কথা লেগে আপনার বউ আপনার সাইরে গেছে গা।
সেটা তো ভালোই হয়েছে, যাই গিয়া সেটিংটা করে এলাম, আর তাই রে যাতে বাপের বাড়ি থেকে নাই এই ব্যবস্থাটাও আমি করব
আচ্ছা, আপনি ওইদিকে বসে কি কইতেছেন? আমি অমনি না তো, আমি এদিকে না।
না। এমনি
বান্দর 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 পিৎজা খাবার লেগে কই জানি গেছে। বান্দর,
আমার বোন একদম ভালো নাই, আপনি অনেক ভালো। আমার বউ শুধু আমাকে মারে, আমি শুধু ব্লগ বানাই দিচ্ছি। তুমি এনে কি করো?
তোমার ভাত খাওয়ার লেগে আইছি। তুমি
এটা কেডা?
আমি ওর বউ,
আপনি না কইলেন আপনার বউ আপনার সাইরে বাবার বাড়িতে গেছে গা।
স্টার্ট। হ্যাঁ গেছিল তো, এখন আবার আইয়া পড়ছে।
আমি আবার কোন সময় বাপের বাড়ি গেলাম।
আপনি আমার এত বড় মিশাটা কেন কইলেন?
ঘটনা এটা না তো, বাইরের মধ্যে চাল ডাল কিছু নাই, শুধু সারাদিন না করে hello guys hello guys share subscribe এটাই করে। এর লেগে আমি আমার বান্ধবীর বাড়িতে একটু গেছিলাম।
আমি কি জানি বাপের বাড়িতে গেছে নাকি বান্ধবীর বাড়িতে গেছে।
বান্দর ব্লগ বানাইছে যে ঠুস ঠাস করে কথা বার কথা হয় না। বান্দর তুই কই যাস দাঁড়া। বান্দর আজকে তুই বাড়ি।